নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হলাম, যে জানেন যে আগামীকাল দেশের সপ্তম দফার নির্বাচন, অর্থাৎ শেষ নির্বাচন, সাত দফার যে নির্বাচন হয়েছে আজ ঘোষণা করা হয়েছিল, তার শেষ হচ্ছে আগামীকাল পয়লা জুন এবং ফোর্থ জুন ফলাফল প্রকাশ হবে। এই নির্বাচনে এটা শেষ দফায়, সপ্তম দফায় সারা দেশে সাতান্নটি লোকসভা কেন্দ্রের ভোট আছে। আমাদের রাজ্যের নটি লোকসভা কেন্দ্রে ভোট হবে। সেটা হচ্ছে এক নম্বরে প্রথমেই খুব যেটা বলে উল্লেখযোগ্য বিতর্কিত কেন্দ্র ডায়মন্ড হারবার, তারপরে আসি দমদম, বসিরহাট, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, জয়নগর, মথুরাপুর আর বারাসাত। অর্থাৎ এই নটি লোকসভা কেন্দ্রের ভোট নিয়েই কিন্তু ইতিমধ্যেই প্রচুর কেন্দ্রীয় বাহিনী আনা হয়েছে। আমি প্রথমেই যেটা আপনাদের সামনে তুলে ধরি যে কত কেন্দ্রীয় বাহিনী থাকছে আগামীকালের নির্বাচনে এই নটা কেন্দ্রে, সেটা প্রথমেই জানাই যে টোটাল আগামীকাল বুথের বা বুথ পাহারা দেওয়ার জন্য নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে। আর কিউআরটি টিম নিয়ে টোটাল এক হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু আগামীকাল রাখা হচ্ছে। কোথায় কত কেন্দ্রীয় বাহিনী রাখা হচ্ছে সেটাও আপনাদের বলি যে বারাসাতে থাকছে একাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, দমদমে থাকছে একাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, বসিরহাটে থাকছে একশো ষোলো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, বারুইপুরে থাকছে একশো ষাট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, বিধাননগর অর্থাৎ যেটা সল্টলেক, সে বিধাননগরে থাকছে এক উনষাট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, ডায়মন্ড হারবার যেটা ভাইপোর কেন্দ্র, সে ভাইপোর প্রার্থী ওখানে জানেন তৃণমূলের প্রার্থী, তিনি একশো দশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে। সুন্দরবন পুলিশ জেলা, সেখানে একশো চোদ্দ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে। এছাড়াও থাকছে Q R T team, quick response team, অর্থাৎ কোনো ঘটনা ঘটলেই খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যাবে কেন্দ্রীয় বাহিনী, কিউআরটি টিম থাকছে। টোটাল থাকছে এক হাজার নশো আটান্নটি। তার মধ্যে কিউআরটি টিম থাকছে কলকাতায় থাকছে ছশো কিউআরটি টিম, ছশো সিক্স হান্ড্রেড। বিধাননগরে থাকছে বত্রিশটি কিউআরটি টিম, বারাসাতে ছেষট্টিটি কিউআরটি টিম, ব্যারাকপুরে ষাটটি কিউআরটি টিম, ব্যারাকপুর হ্যাঁ, বারুইপুরে থাকছে একশো বিয়াল্লিশটি কিউআরটি টিম, বসিরহাটে একশো তিনটি, ডায়মন্ড হারবারে নাইনটি সেভেন এবং সুন্দরবন জেলায় একশো তিনটি কিউআরটি টিম থাকছে। অর্থাৎ আগামীকালের নির্বাচন, শেষ দফার নির্বাচন কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জ নির্বাচন কমিশনের কাছে। এবং আরেকটা জিনিস আপনাদের বলেছি যে বিশেষ করে ভাঙড়, সেই ভাঙড়ে কিন্তু ভাঙড়ের জন্য চোদ্দ কোম্পানি আলাদা ফোর্স থাকছে, অর্থাৎ সেন্ট্রাল ফোর্সকে চোদ্দ কোম্পানি শুধু ভাঙড়ের নিরাপত্তা রক্ষা ব্যবহার করা হচ্ছে। ভাঙড় তো জানেন এখন কলকাতা পুলিশের আন্ডারে রয়েছে এবং এই প্রথম কলকাতা পুলিশের নেতৃত্বে ওখানে ভোট হতে যাচ্ছে, কারণ ভাঙড় এখন কলকাতা পুলিশ ডিভিশন অফিস হয়েছে ওখানে। এবং নটি থানা ভাঙড় এরিয়ায় নটি থানা কলকাতা ভেঙে ভাঙড় থানা এবং আরো কয়েকটি থানা ভেঙে আপনার কলকাতা পুলিশের নটি থানা করা হয়েছে। সেই অঞ্চলেও কিন্তু মানে অত্যন্ত সেন্সিটিভ, ভাঙড়ের প্রতি নজর রয়েছে নির্বাচন কমিশনের। কিন্তু আমরা দেখছি গতকাল থেকেই ভাঙড় অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছে। সেখানে অভিযোগ হয়েছে, তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে যে আইএসএফ তারা তাদের উপর হামলা করেছে। পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস কর্মীরা এই মিছিলে বোমা নিয়ে যাচ্ছে এবং সেই বোমা ফেটে তারা আহত হয়েছে, এমনটাও কিন্তু আইএসএফ এর তরফ থেকে বলা হচ্ছে। কিন্তু আজও ভাঙড় উত্তপ্ত, গতকাল থেকেও উত্তপ্ত। ভাঙড়ের প্রতিবারে যে নির্বাচনে আমরা দেখেছি ভাঙড় সবসময় উত্তপ্ত হয়ে ওঠে, সে ভাঙড় কিন্তু আজও উত্তপ্ত। আমি জানি না শেষ মুহূর্তে ভাঙড়ে কি হবে, কারণ ভাঙড়ে এখন যথেষ্ট মানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, কিন্তু যেটাকে দরকার, যে নির্বাচন কমিশনের দরকার যে কেন্দ্রীয় বাহিনীকে ঠিকঠাক ব্যবহার করা এবং যারা এই হাঙ্গামা করছে তাদের জেলে, সোজা জেলে ঢুকিয়ে দেওয়া, না হলে কিন্তু ভাঙড়ের নির্বাচন কিন্তু শান্তিপূর্ণ হবে না, ভাঙড়ের মানুষ বলছেন। সেই সঙ্গে ডায়মন্ড হারবারও কিন্তু অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতি হয়েছে। কিছুক্ষণ আগেই ডায়মন্ড হারবারের সিপিআইএম সিপিআইএম প্রার্থী তিনি অভিযোগ করেছেন প্রতিকুর রহমান, তার এক বাড়িতে বাড়িতে ঢুকে কিছু জায়গায় সেখানে হুমকি দেওয়া হচ্ছে শাসক দলের কর্মীদের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করেছেন প্রতিকুর রহমান, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এমনকি তাদের এক এজেন্ট হবেন এমন একজনকে তুলে নিয়ে যায় ব্যাপক মারধর করা হচ্ছে। যে হোয়াটসঅ্যাপটা পেলাম কিছুক্ষণ আগে, এবং এই মুহূর্তে তাকে ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার হাসপাতালে তার চিকিৎসা চলছে। একই অভিযোগ কিন্তু বিজেপির প্রার্থী যিনি রয়েছেন অভিজিৎ দাস ববি, তারও অভিযোগ যে প্রচুর বাইরে থেকে লোকজন সেখানে নিয়ে আনা হয়েছে, এমনটা অভিযোগ তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে বলছেন। কিন্তু বারবার তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করছেন, কিন্তু নির্বাচন কমিশন একদম নিশ্চুপ হয়ে আছে। এবং এই অবস্থা যদি হয় তাহলে ডায়মন্ড হারবারের নিরাপদে ভোট করানো অত্যন্ত কঠিন, কারণ ডায়মন্ড হারবার অত্যন্ত এবার মানে নির্বাচন কমিশন বলছে তাদের নজরে আছে, কিন্তু জানি না যে ডায়মন্ড হারবারও বহু জায়গায় যদি এই অভিযোগ হয়, কারণ বিরোধীরা তারা অভিযোগ করছেন যে শাসক দল গতকাল রাত থেকে ধমক চমক সব শুরু করে দিয়েছে, তাহলে নির্বাচন কমিশন এত নিশ্চুপ কেন? এটা নির্বাচন কমিশনের কিন্তু পরীক্ষা। আমরা দেখেছি ষষ্ঠ ধাপ থেকে অত্যন্ত বেশি কিন্তু গোলমাল শুরু হয়েছে।
পঞ্চম ধাপ পর্যন্ত বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটল, ষষ্ঠ ধাপ থেকে কিন্তু গোলমালটা বেশি শুরু হয়েছে এবং সেখানে খোদ bjp তারাও কিন্তু কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। কিন্তু কেন্দ্রীয় বাহিনী যেটা উচিত, কেন্দ্রীয় বাহিনীর যারা দায়িত্বে আছেন তাদেরও উচিত যে যে সমস্ত সেন্সিটিভ এলাকাগুলো আছে সেগুলোকে বিশেষ করে সেগুলোকে সতর্ক থাকা এবং সেখানে যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। কারণ এখন কেন্দ্রীয় বাহিনী ছাড়া কিন্তু এই কোনোভাবেই এই মানে সন্ত্রাসগুলোকে দমনা যাবে না। আমি যে কথাগুলো বললাম যে কোথায় কোথায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, এই কেন্দ্রীয় বাহিনী তো আছে, তার উপর রাজ্য পুলিশও বিভিন্ন সব জায়গায় মোতায়েন করা হয়েছে। তা পুলিশ নিরাপত্তা, নির্বাচন কমিশন বলছে নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে নটি কেন্দ্রে, কিন্তু কোথায় আমরা তো দেখছি। এবং মানে ভোটের আগের দিন রাত থেকে যদি এইরকম হয় তাহলে অবাধ ভোট কি সম্ভব? যেটা ডায়মন্ড হারবারে দেখা যাচ্ছে যে যেখানে অভিযোগ করছেন বিরোধীরা, ধম ধমক চমক গতকাল রাত থেকে শুরু হয়েছে এবং আজকে তো আরো বেশি করে হবে। হ্যাঁ হ্যাঁ মীনাক্ষী চৌধুরী বলি, হ্যাঁ বলুন। ভালো আছি, আপনি ভালো আছেন তো? আমি হ্যাঁ ভালো আছি। কিন্তু যেটা বলছিলাম যে ডায়মন্ড হারবারে সেখানে যে থেকে অভিযোগগুলো আসছে, অত্যন্ত নির্বাচন কমিশনের তারা উচিত ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া। এবং বিভিন্ন যেটা bjp র যিনি ওখানে প্রার্থী হয়েছেন অভিজিৎ দাস ববি, তিনি বলছিলেন বিভিন্ন হোটেলে নাকি শাসক দলের এসব লোকজন তারা জড়ো করেছে এবং উচিত কমিশনের উচিত ইমিডিয়েট সমস্ত জায়গায় পুলিশ পাঠিয়ে যারা ওখানে বাইরে বহিরাগত ঢুকেছেন তাদের গ্রেপ্তার করা, না হলে অশান্তি আরো বাড়বে। যেটা অনেক বসিরহাটের ক্ষেত্রেও কিছু কিছু অভিযোগ আসছে, তবে জানি না নির্বাচন কমিশন তারা আগামীকাল কতটা নিরাপত্তা দিতে পারবে। কিন্তু যেটা বারবার যে অভিযোগগুলো বিভিন্ন বিরোধীদের তরফ থেকে করা হয়েছিল যে সপ্তম দফার ভোটটা অত্যন্ত একটা কঠিন ভোট। আমি দেখেছি যে যদি বলেন যে চতুর্থ দফা পঞ্চম দফা পর্যন্ত ভোট, চতুর্থ দফাই বলবো, চতুর্থ দফা পর্যন্ত তারা ভোটটা ঠিকঠাক নির্বাচন কমিশন ঠিকঠাক করতে পেরেছেন, গোলমাল হয়েছে বিক্ষিপ্ত, পঞ্চম দফাতে কিছু গোলমাল হয়েছে, ষষ্ঠ দফাতে অসংখ্য গোলমাল হয়েছে এবং বিশেষ করে কেশপুর, আপনার গড়বেতা সব জায়গাতে গোলমাল হয়েছে। কিন্তু আগামীকালের নির্বাচনটা কিন্তু কমিশনের কাছে চ্যালেঞ্জ, অর্থাৎ যদি কমিশন আগামীকাল নির্বাচন শান্তিপূর্ণভাবে করাতে না পারে তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। কারণ আগামীকাল যে কেন্দ্রগুলো অত্যন্ত সেন্সিটিভ সেটা হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্র, সেটা খোদ তৃণমূলের যিনি second in command Abhishek Bandyopadhyay সেই কেন্দ্রে দাঁড়ান, কারণ গতবার তিনি প্রায় রেকর্ড ভোটে ওখানে জিতেছিলেন এবং আমরা দেখেছি প্রায় যেটা অভিযোগ হয়েছিল একশো পঁচাত্তর থেকে একশো আশিটার বুথে প্রায় নব্বই, কোনো বুথে নব্বই পার্সেন্ট, কোনো বুথে নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট তার দিকে গেছে। আবার দুশো তিয়াত্তরটার মতো বুথে দেখা গেছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট তার দিকে গেছে।
অর্থাৎ এখন বিরোধীরা ওখানে যথেষ্ট শক্তিশালী, তারা যদি এগুলো আটকানোর চেষ্টা করে সেক্ষেত্রে সমস্যা হবে। তাই কমিশনের উচিত অত্যন্ত সক্রিয় ভূমিকা নেওয়া। সেই সঙ্গে বসিরহাটেও জানেন, সন্দেশখালীতে সেখানে সেখানেও বিভিন্ন আগে থেকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে, এমন অভিযোগ কিন্তু করা হচ্ছে সে bjp র তরফ থেকে। পুরো বসিরহাট জুড়েই কিন্তু ঘটনাগুলো আমরা পাচ্ছি যে বসিরহাট জুড়ে এই ধরনের ঘটনা ঘটছে। তাই আমাদের যে অনুরোধ নির্বাচন কমিশনের কাছে যে অন্তত করে আগামীকাল অর্থাৎ শেষ দফার ভোট যাতে রাজ্যে শান্তিপূর্ণ হয় তার জন্য কমিশন অত্যন্ত সক্রিয় হবে। এবং এত বাহিনী আনা হয়েছে যে দেশের কোথাও এরকম উদাহরণ নেই যে এক হাজার কুড়ি কোম্পানি, পশ্চিমবঙ্গের রেকর্ডও এরকম নেই যে এক হাজার কুড়ি কোম্পানি বাহিনী দিয়ে ভোট করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে, এবং তারপরেও যদি অশান্তি ছড়ায় তাহলে তার দায় বর্তাবে কিন্তু নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তা। অর্থাৎ নির্বাচন কমিশনের উচিত যে অত্যন্ত সক্রিয় হওয়া। তারা শুধু প্রচার করলে হবে না, নিজের ভোট নিজে দিন, নিজ ভোট দেওয়া অধিকার এটা প্রচার করলে হবে না, তাদের এনশিওর করতে হবে যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, কোনো রকম ছাপ্পা না হয়, কোনো অশান্তি না হয়। কারণ অশান্তির অভিযোগ আসছে, আমি বারবার যদি নির্বাচন কমিশনের কেউ দেখে থাকেন বা তারা দেখেন, তারাও নিশ্চয়ই তারাও তাদের কাছে খবরগুলো আসছে, আমাদের কাছেও আসছে। অন্তত নির্বাচন কমিশন আরো সক্রিয় ভূমিকা পালন করুক যে এক হাজার এই যে কুড়ি কোম্পানি বাহিনী, কেন্দ্রীয় বাহিনীকে আনা হয়েছে, এত কোটি কোটি টাকা খরচ, তাদের অন্তত ব্যবহার করা হোক। রাজ্যের শেষ দফার ভোটে শান্তিপূর্ণ করার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের। তাই তারা আজ রাত থেকেই ভূমিকা পালন করুক এবং কোনো অশান্তি যাতে না হয় আগামীকাল। আজ আগামীকাল কেন বলবো, আজ রাত থেকে, কারণ অভিযোগ হচ্ছে আজ রাত থেকে বিভিন্ন জায়গায় ভয় দেখানো হচ্ছে। যদিও কালকের আগামীকাল যে বুথ বুথে যে পাহারা কেন্দ্রীয় বাহিনী, কিছু কিছু জায়গায় শুনছিলাম যে বসিরহাট এবং সন্দেশখালী অঞ্চলে সেখানে কিছু কিছু বুথে পাহারার দায়িত্বে থাকবেন কেন্দ্রীয় বাহিনীর অ্যাসিস্ট্যান্ট কমান্ডের র্যাঙ্কের অফিসার। খুব ভালো কথা, কারণ অত্যন্ত মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারুক, হুমকি ধমক চমক এগুলো বন্ধ হোক, এটা তো ভারতীয় গণতন্ত্র নয়। কিন্তু যেটা যেভাবে ডায়মন্ড হারবারে যে অভিযোগ আসছে, অন্তত ডায়মন্ড হারবার নিয়ে নির্বাচন কমিশন সক্রিয় হোক, এই আবেদন রইল। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট পেলে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যাব। কিন্তু সবার শেষে বলে রাখি যে ডায়মন্ড হারবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নজর কাড়া কেন্দ্র, এবং সেই ডায়মন্ড হারবার নিয়ে প্রতিবার, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিবার কিন্তু অভিযোগ ওঠে। এবারও কিন্তু ভোটের আগে থেকে অভিযোগ উঠছে এবং আজকে কিছুক্ষণ আগে bjp যেমন অভিযোগ করছে, সিপিআইএম অভিযোগ করছে, তাদের এজেন্টকে এমন মারধর করা হয়েছে, এই মুহূর্তে তাদের ডায়মন্ড হারবার হাসপাতালে চিকিৎসা চলছে। কেন হবে এগুলো? তাহলে এত বাহিনী এনে লাভটা কি? শুধু দেখার জন্য? এবং এত পুলিশ অবজারভার আছে, তারা কি করছেন? জেনারেল অবজারভার রয়েছেন, তারা কি করছেন? নির্বাচন কমিশনের উচিত তাদেরকে ঠিকঠাক ব্যবহার করা, যাতে ওই কোনো রক্ত না ঝরে, কোনো মানুষ যাতে ভীত না হয়, শান্তিতে অন্তত শেষ দফার ভোটটা শান্তিতে হোক। এটা তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ নির্বাচন কমিশনকে নিতে হবে, যাতে ডায়মন্ড হারবারের মতো কেন্দ্র যাতে একদম সুন্দরভাবে একদম শান্তিতে ভোটটা হয়। কারণ অভিযোগ গত কয়েকদিন ধরে উঠছে, বারবার কিন্তু বিরোধীরা অভিযোগ করছেন, তা সত্ত্বেও কিন্তু বাহিনীকে সেভাবে মুভমেন্ট করা হচ্ছে না, এমনটা অভিযোগ করা হয়েছে। এবং অভিযোগ করছিলেন bjp র যিনি ওখানকার প্রার্থী যে এখনো বহু জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হোর্ডিং লাগানো আছে সরকারি জায়গায়, বড় বড় কোটি কোটি টাকা হোর্ডিং, সেই হোর্ডিংও নামানো হয়নি। কেন হয়নি জানি না। যে এক্ষেত্রে নির্বাচন কমিশনের মানে গাফিলতি, নির্বাচন কমিশনের সঙ্গে মানে তাদের নিরপেক্ষভাবে কাজ করছে না, এমন অভিযোগ কিন্তু bjp র প্রার্থী অভিজিৎ দাস তুলেছেন। তাই আবেদন নির্বাচন কমিশনের কাছে যে ডায়মন্ড হারবারের মতো কেন্দ্র অত্যন্ত সেন্সিটিভ কেন্দ্র, যেখানে ভোটের নামে আমরা দেখেছি পঞ্চায়েত ভোটের সময় কি হয়েছে, তাই ডায়মন্ড ভোটই হয় না, সেখানে শুধু ছাপ্পা হয়। তাই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়েও আপনারা সতর্ক হন, এই নটা কেন্দ্রে যাতে ভোট শান্তিপূর্ণ হয় সেই কারণেই নির্বাচন কমিশন এই যে এক হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসছে এবং সেই বাহিনীটাকে ভালো করে ব্যবহার করুক। সেই সঙ্গে যে কিউআরটি টিম, প্রায় আগামীকাল যে কিউআরটি টিম যেটা আজ রাত থেকেই রাস্তায় থাকবে, অর্থাৎ এক হাজার নশো আটান্নটি কুইক রেসপন্স টিম যেটা কেন্দ্রীয় বাহিনী দিয়ে তৈরি করা হয়েছে, এবং এছাড়া তো রাজ্য পুলিশই আছে, তা এই কিউআরটি টিমগুলোকে রাস্তায় রাস্তায় অন্ত করে রুট রুটে রুটে তল্লাশিতে ব্যবহার করা হোক এবং কোনো জায়গায় কোনো গোলমাল হলে সঙ্গে সঙ্গে আজ থেকে যেন কিউআরটি টিম চলে যায় অ্যাকশন, এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্তদের গ্রেপ্তার করা হোক, না হলে কিন্তু ডায়মন্ড হারবারের মতো জায়গাতেও শান্তিতে ভোট করা সম্ভব নয়। যাই হোক, আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট পেলে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব। ধন্যবাদ। আচ্ছা, দেখিনি কি বলছেন। Okay Meenakshi Chowdhury, thank you, ধন্যবাদ। ভালো আছি, আপনি ভালো আছেন তো? হ্যাঁ, ওকে, thank you, শেষ করলাম। ওকে।